শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, সকাল এখন 7টা বাজে। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগেই, তারপর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, তারপর টুকটাক কাজ যেগুলো হয়েছে। আর এখন এই যে বাইরেটা বললাম কি জল দিয়ে দিই, আর তার সাথে হচ্ছে পুরো উঠোনটাও আজকে বললাম জল দিয়ে ধুয়ে নিই, কারণ প্রত্যেক দিন তো ঝাঁট দেওয়া হয়, তবে আজকে যেহেতু অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, কাজগুলো অনেকটা সকাল থেকে শুরু করেছি। আর তারপর আজকে না সকাল দিকে চায়ের ঝামেলা করিনি, কারণ শুভ তো একটু আগে হচ্ছে টিউশন গেল, তো তিথিও এখন ঘুমাচ্ছে। আর আজকে তিথিকে স্কুল পাঠানো হবে না, তার কারণ হচ্ছে আজকে আমাকে যেতে হবে ছেলের স্কুলে। ছেলের স্কুলে ডেকেছে, তার জন্য আর কি যেতে হবে সেখানে, তাই আর ওকে স্কুল পাঠানো হলো না, কারণ শুভ এখন তো টিউশন গেছে। তো ওদিকে টিউশন গেল, ওর বাবা তো মর্নিংয়ে ভোর 5টায় ডিউটি গেছে, তো সেই কারণে হচ্ছে আমাকেই যেতে হবে, না হলে ওর বাবা বাড়িতে থাকলে ওই যেত আর কি। তো যখন আমাকে যেতে হবে তো তিথিকে তখন স্কুল পাঠানো যাবে না, কারণ হচ্ছে টাইম দিয়েছে 11:30টার সময়, তো 11:30টার সময় তো টাইম দিয়েছে, তবে বেরোতে তো হবে আগেই। আর সেই কারণে ওকে আবার স্কুল পৌঁছানো, নিয়ে আসা, কে নিয়ে আসবে, সেই কারণে হচ্ছে ওকে নিয়েই যেতে হবে। তো যাই হোক, সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো সকাল থেকে বললাম শুরু করি। আর জানো তো এখন সকালবেলা উঠে হচ্ছে কালকে রাত্রে বাসনগুলো সমস্তটাই ধুয়ে রেখেছিলাম, আর সকালে ঘর ঝাড় দিয়ে নিয়ে হচ্ছে বিছানাটাও ঝেড়ে নিয়েছি যেমন তেমন করে। তিথি ওই দিকটাতে ওই পাশটাতে ঘুমাচ্ছে, আর খাটটাও পাতা ছিল, খাটটা উঠিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে বাইরেটা দেখতে পেলে ধুলাম। আর এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, বাসনগুলো তো ধুয়ে রেখেছিলাম কালকে রাত্রে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। ঘরটা মুছে নিলে আর কি হয়ে যাবে, তারপর হচ্ছে ওই পাশটাও ঝাড় দিয়ে নেবো। আজকে সকাল দিকে আর চায়ের ঝামেলা করিনি, তোমাদেরকে তো বললাম। তো চা খেতে বলতে শুভ তো সকালবেলা চা খেয়ে যায় না, টিউশন থেকে এসেই তো খায়। খেতে বলতে আমি আর তিথি, তো তিথি তো আজকে স্কুল যায়নি, তো বললাম আজকে আগে কাজগুলো সেরে নিই, তারপর হচ্ছে স্নান টান করে আসবো, তারপর একেবারে হচ্ছে চাটা বানাবো। কারণ ঘরের কাজগুলো তাড়াহুড়ো করে না করলে না বাইরে যেতে হলে হচ্ছে 11:30 যেহেতু টাইম দিয়েছে, তাই রান্না বান্না ভাবছি যেটুকু পারবো করে দিয়ে যাব। কারণ হচ্ছে এখন আসতে কতটা টাইম লাগবে কতটা না, সে কারণে আর কি যতটা পারবো কাজটা এগিয়ে নেব, সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি সকাল থেকে। আর দেখো আধ ঘন্টার মধ্যে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এই যে এই বাইরেটা বললাম জল ঢেলে নেওয়া। জানো তো আজকে এখনও পর্যন্ত ব্রাশও করিনি, মানে ভালো করে মুখ হাতে জল নিয়ে আর কি কাজগুলো সব শুরু করেছি। তারপর বললাম এদিকটা পুরোপুরি কমপ্লিট করে নিই, এদিকটা বললাম ওই দিকটা তো জল দিয়ে ধুলাম, তো বললাম এদিকটাও ভালো করে ধুয়ে নিই। প্রত্যেক দিন তো ঝাঁট দেওয়া হয়, তবে ঝাঁট দেওয়া তো শুধু মানে ধুলো এগুলো হালকা ফুলকা যায়, তবে ভালো করে একটু ধুয়ে দিলে আর কি ধুলোগুলো বেশ ভালো করে জায়গাটা পরিষ্কার লাগে দেখতে। আর দেখো তোমরা কেউ ড্রেনটার দিকে তাকিও না প্লিজ, মানে তোমরা এটাই জল দিচ্ছি, তাই আর কি ক্যামেরা এদিকে করছি। তো দেখো ওইদিকে আরেকটা, সেদিন তো ডালটা একটা মানে ইয়ে করেছিল, পাতাগুলো পরিষ্কার করেছিলো, তারপর আরেকটা ডাল আর কি কেটেছিলো। তো পেয়ারা গাছটা অনেকগুলো ডাল তো বললাম কেটে দিতে, কারণ এক দুটো কারণ হচ্ছে যত থাকছে তত পাতাগুলো আর কি পড়তে আছে। তো এদিকটা সবটা ধোয়া হয়ে গেল। আর হচ্ছে এখন চলো ব্রাশ করে নিয়ে তারপর হচ্ছে স্নানটাও করে নেব, তারপর হচ্ছে বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করব। তো চলো হচ্ছে এখন স্নানটা করে আসি। তো এই যে স্নান করে নিয়ে একেবারে হচ্ছে ছাদে বললাম কাপড়গুলো যেটুকু কাচা হয়েছে যেটুকু ছিল সবটাই কেচেছি, কেচে নিয়ে এই যে ছাদের মধ্যে মিলে দিলাম। আর সবগুলো না হচ্ছে কাপড় ক্লিপ দিয়ে দিচ্ছি। আর দেখো এখন বাজে কটা জানো, এখন 8টা বাজে। তো বেশি বেলা হয়নি, তাড়াতাড়ি করে আজকে স্নান টান হয়ে গেছে। আর এই যে দেখো আমার মেয়ে হচ্ছে এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো ওকে হচ্ছে আমি স্নান করতে যাবার আগে একবার ডাক দিয়েছিলাম, তো তারপর হচ্ছে উঠলো। ও যদিও স্কুল অ্যাবসেন্ট করতে চায় না, তবে কি বলবো ওই যে ছেলের যেহেতু স্কুলে মানে গার্জেন ডেকেছে, প্রত্যেকটা মানে যতগুলো স্টুডেন্ট রয়েছে সবার গার্জেন দেখেই ডেকেছে, তো সেই জন্য আর কি যেতে হবে। তো সেই কারণে ও স্কুলটা অ্যাবসেন্ট হলো। তো এসে হচ্ছে প্রথমে ভাতের জলটা ওইদিকে বসিয়ে দিলাম, আর এদিকে এই যে চা বসাবো। তো তিথিতে গেল হচ্ছে মুখ ধুতে, তো ও হচ্ছে মুখ দিয়ে ওখানে চাটা চায়, তো সেই কারণে এই যে চাটা এদিকে বসিয়ে দিচ্ছি। আর জলটাও ততক্ষণে হচ্ছে গরম হতে থাক। তো রান্নাবান্নাগুলো করে নেবো। আর ওইদিকে ওর বাবা তো ডিউটি গেছে তোমাদেরকে বললাম। তবে কি জানো তো, স্কুলটা যেতে হলে হচ্ছে আমি যদি এখনই একা যাই তাহলে হচ্ছে আমাকে যেতে হবে অটো করে। এখান থেকে তো আমাদের বাস স্ট্যান্ডটা যেতে গেলেও টোটোতে করে যেতে হয়, না হলে হেঁটেও যাওয়া যায়, তবে 10-15 মিনিট লেগে যায়। তো মেয়ে হচ্ছে যদি হাঁটতে না যায় তখন আবার টোটোতে করে যেতে হবে, তারপর আবার এখান থেকে মোড় থেকে আবার বরাকর, আবার বরাকর থেকে ছেলের স্কুল, মানে দুটো অটো আমাকে আরও চেঞ্জ করতে হবে। তো সেই কারণে বললাম কি যে ভাইকে বলেছি কালকে, ভাই তো এই রাস্তা দিয়েই কাজে যায়, তো সেই কারণে ভাইকে বলেছি যে ভাই যখন যাবি তখন হচ্ছে আমাকে একটু নিয়ে যেতে আর কি। তো ভাইয়ের টাইম মতো আর কি আমাকে রেডি হতে হবে, যদিও আধ ঘন্টা যদি আগে আসে তো আধ ঘন্টা আগেই আমাকে যেতে হবে, কারণ সেই জন্য তাড়াহুড়ো করে বললাম যতটা পারি কাজটা এগিয়ে নিয়ে এলে ভালো, নিজে নিশ্চিন্ত। কারণ হচ্ছে কত দেরি হবে কত না, তারপর এসে পরে এত রোদ গরমে এসে নিয়ে আরও রান্না করতে ইচ্ছা করবে না। তো সেই কারণেই দেখো এই যে চাটা ওদিকে খেয়ে নিয়ে হচ্ছে এদিকে ভাতের চালটাও ফেলে দিলাম। আর তার সাথে হচ্ছে কয়েকটা আলু বানিয়েছি, আলুগুলো হচ্ছে বানিয়ে নিয়ে এই যেখানে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না বান্না তেমন কিছু করবো না, ওই যে শুভ টিউশন গেছিলো, তো সকালবেলাতে ওকে কাঁচা লঙ্কা, আদা, তারপর হচ্ছে শসা এগুলো আনতে বলেছিলাম। আর তার সাথে বলেছিলাম চিকেনটা আনতে, তবে ও আনেনি। তো এখন হচ্ছে টিউশন থেকে আসলো, তো আসার পর এনে দিল আর কি, এখানে সামনেই দোকানটা। তো আজ কয়েকদিন থেকে বলছিলো চিকেন চিকেন, তো মঙ্গলবার কাল তো নিরামিষ হয়েছিল, তার আগের দিনও হয়নি। তো আজকে বললাম একটুখানি এই যে নিয়ে আসলো। তো এখন মশলাটাই রেডি করছিলাম, মশলা টশলা বেটে নিয়ে এই যে চিকেনটাকে এখন বসিয়ে দিলাম। আর বাকি গুঁড়ো মশলা সমস্তটাই দিয়ে নিয়ে হচ্ছে আলুটা ওইদিকে মেখে নিয়েছি এরই মধ্যে, আর ওইদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি। তো অনেকগুলো বেশ কিছু কাজ মানে এগিয়ে নিয়েছি আর অফ ক্যামেরাতে, সবটা তো আর ক্যামেরা করা সম্ভব হয় না। তো এই যে দেখো মাংসটাও কষানো হয়ে গেছে, তো ওটা বললাম আর তাও ততক্ষণ ওটা কষানো হতে থাক। আর সেই মধ্যে দেখো বাসনগুলো বেশ অনেকগুলোই কুকার টুকার আলু সেদ্ধ করলাম, মাংসের বাটিটা এগুলো টুকটাক বাসন, চায়ের বাসনগুলো রয়েছে, তো সেগুলো বললাম এখন ধুয়ে নিই। আর এর মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো সকলকে বলে রাখি, ভিডিওটাতে একটা করে লাইক, একটা কমেন্ট, আর চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হয়ে থাকলে। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বাইরে কোথাও যেতে হলে না নিশ্চিন্তভাবে যেতে গেলে ঘরে যতটা পারি মনে হয় কাজটা এগিয়ে নিই। তো সমস্ত কাজ ভাবছি যে আরামসে মানে করে নিয়ে আর কি যাব, তাহলে আমাকে এসে অতটাও চাপ থাকবে না কোনো কাজটা করার জন্য। তো সেই কারণে করে নিচ্ছি। আর ও যাই হোক, ওইদিকে মেয়েকেও বললাম যে স্নান করে নিতে। তো সুব্রত টিউশন থেকে চলে এসেছে, আর এসে জানো তো বলছিলো কি যে অনেক মানে যে ওর বন্ধুগুলো বলছিল নাকি যাবে না, তো বলেছে তো গার্জেন যেতে, স্টুডেন্টদের ব্যাপারে কিছু বলেনি। তবে তারপর আবার বলছিল যাবে না, তারপর আবার বলছে যাবে। তো আমি বললাম তাহলে শুধু শুধু কেন তিথির স্কুলটা অ্যাবসেন্ট হলো, তাহলে তোরা দু ভাই বোন ঘরে থাকতিস, আমি যেতাম। তো তারপর আবার ওদেরকে ফোন করলো, বলছে যে যাবে। তো এই যাবো কি যাবো না কোর্ট সাইকেলে যাবে, আর আমি ভাইয়ের সাথে যাবো আর কি, ভাইয়ের সাথে গাড়িতে। আর আসার সময় দেখি যদি কাউকে মানে পাই তাহলে হচ্ছে তার সাথে আসবো, আর না হলে হচ্ছে আবার লাইনের অটোতে আমাকে আসতে হবে। তো এদিকে দেখো মাংসটাও হয়ে গেছে, একটু ধনেপাতা, আমার ছেলে আবার ধনে পাতাও নিয়ে এসেছিলো, তো ধনে পাতাটা হচ্ছে বানিয়ে হচ্ছে দিয়ে দিলাম। আর এর মধ্যে হচ্ছে জল খাবারটাও খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে ওই যে মাংসটা হয়ে গেছিলো তখন মাংসটাকে বন্ধ করে দিয়েছিলাম, এই জল খাবারটা খেয়ে নিয়ে তারপর এখন দেখো ধনে পাতাটা শেষে দিয়ে নামিয়ে রাখলাম। আর তারপর বললাম গ্যাসটা যেমন তেমন করে একটু মানে বেশ কিছুটা মুছে রাখি, আর এসে পরে হচ্ছে তারপর বাকিটা আর কি মুছবো। তো এরকমই খুব একটা তো আজকে অপরিষ্কার হয়নি, যেহেতু বিশেষ কিছু তো রান্নাবান্না করিনি, তো যেটুকু হয়েছে তো বললাম যেটুকু পারি আর কি পরিষ্কার করে মুছে নিই, তাতে দেখতেও ভালো লাগবে। আর তারপর আসবো যখন তখন আর একবার ভালো করে মুছে নেবো। তো সেটাই আর কি করে নিচ্ছি। আর বাদ বাকি এর সাথে হচ্ছে যেটুকু কাজ আরও রয়েছে, ধোয়া মোছা আরও যেটুকু রয়েছে আর কি, কড়াইটাতে এখন মাংসটা থাক, ওটাকে এখন রাখছি না, কড়াইটার মধ্যে থাক। এসে যদি পারি তো যদি একটু হালকা গরম করতে হয় তো করবো, যদিও এখন গরমের দিন গরম না করলেও চলবে। তো চলো বেশ এই আরও একটা জিনিসপত্র ছিল থলে টলে এসবগুলো কেচে নিয়ে চলো এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আজকে মেয়েকেও রেডি করলাম। তো এই যে এরই মধ্যে ভাই চলে এসেছে, তো চলো এখন যাওয়া যাক। তারপর হচ্ছে পরে ঘড়িতে প্রায় 2টোর কাছাকাছি।
তো বন্ধুরা এখন হচ্ছে এই একটু আগে এলাম স্কুল থেকে। তো মেয়ে
স্কুলের সামনে হচ্ছে আমার ছোটো বোনের বাড়ি, তাই মেয়েকে হচ্ছে ছোটো বোনের বাড়িতে ওখানে রেখে দিয়ে আর তারপর আমি স্কুলে গেছিলাম। তো ওখানে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর ছেলের এক বন্ধুর মায়ের সাথেই ওর স্কুটিতে এলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ওই যে টুকটাক আর কাজ যেগুলো থাকে বাসন টাসন ধোয়া, তারপর বেশ কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে যে বিকেল থেকে আবার শুরু হয়ে গেছে কাজ। তো এই যে এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলা হচ্ছে এখন এই যে কয়েকটা রুটি করছি, আর তো রুটিগুলো কয়েকটা করে নিচ্ছি। আর তারপর হচ্ছে সন্ধেবেলার জন্য কিছু একটা টিফিন বানাতে হবে। আর তরকারি বলতে আজকে কিছু করবো না, কারণ ওই যে চিকেনটা করেছিলাম, চিকেনটা যেটুকু খাওয়া হয়েছে হয়েছে। আর রাত্রে হচ্ছে রুটির সাথে খাওয়ার জন্য রয়েছে একটুখানি ঝোল, আর মাংস কয়েক পিস রয়েছে, তো ওটা দিয়ে আর কি হয়ে যাবে। আর আজকে তো ওর বাবার ডিউটি রয়েছে, মানে দুটো ডিউটি ছিল ওর, তো সেই জন্য হচ্ছে ও একেবারে রাত্রে আসবে, সেই কারণে হচ্ছে ও তো খাবে না, শুধু ছেলের জন্যই কয়েকটা ওই 6-7টা মতো রুটি হয়ে গেলো। মানে কয়েকটা বলতে গেলে চারটে তো 3-4টা তো আর গুনে গুনে করা যায় না, তো সেই জন্য 6-7টা মতো হয়ে গেল। তো সকালবেলা যেহেতু চা দিয়ে খাই, আর জানো তো গরমের দিন, তো আজকে সকালে জানো তো রুটিগুলো তো ছিল কি হয়েছে মানে ফ্রিজে ভরতে আমি ভুলে গেছিলাম, আর সেই জন্য না রুটিগুলো না পুরো পিঁপড়ে লেগে গেছে। আমি মানে গরমের দিনে না আমি ওই জন্য ফ্রিজের মধ্যে রাত্রে খাওয়া দাওয়ার পর ফ্রিজে হটপটটা পুরো ভরে দিই, না হলে ওই যে পিঁপড়ে লেগে যাবে। আর আজকে সকালবেলাতে যখন চা খেলাম তখন হচ্ছে রুটিগুলো না এতটাই পিঁপড়ে লেগেছে যে কিছু বলার নেই। তো আবার হচ্ছে গরম টরম করলাম, পুরো ঝাড়লাম তবে যেয়ে। আর এখন দেখো রুটিগুলো করা হয়ে যেয়ে হচ্ছে এই যে একটা ক্যাপসিকাম ছিল, তো ওটা আর একটা আলু, ওই দুটোকে ভালো করে কুচিয়ে বানিয়ে নিয়েছি। আর 2 প্যাকেট চাউমিন ছিল, বেশ অনেকদিন থেকে ছিল, করবো করবো ভাবছিলাম আর কি। তো সবজিপাতি তো তেমন এখন সে চাউমিন বানানোর মতো মানে সবজি সেভাবে তো আর কিছু এখনও আনা হয়নি, তো সেই কারণে ক্যাপসিকামটা শুধু ছিল, তো আলু দিয়ে বললাম ক্যাপসিকামটা দিয়ে আর কি বানিয়ে নিই। 2 প্যাকেট ছিল, তো ওটা একটু একটু করে হয়ে যাবে আমাদের তিনজনের, তো ওটাই এখন বানিয়ে নিচ্ছি। তো এই যে একটুখানি ম্যাগি মশলা আনা করলাম, তো ওটাই দিয়ে নিচ্ছি। আর সস রয়েছে, আর শসা, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ওগুলো কুচিয়ে নিয়েছি ওইদিকে। তো চলো বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন এই যে সবাই হচ্ছে নিয়ে নিচ্ছি সবাই প্লেটে প্লেটে। আর আমার মেয়ে দেখছো সসগুলো কেটে রেডি করে রেখে দিয়েছে নেওয়ার জন্য। তো এই যে সসগুলো এখন নিয়ে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওতে যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকেও এইভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো চাউমিনটা এখন নিয়ে নিচ্ছি। তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই। খাওয়ার পর হচ্ছে এই যে বাসনপত্র যেগুলো পড়বে সেগুলো তো আবার ধোয়ার আছে। তো রুটি তো হয়ে গেল, গরমের মধ্যে হচ্ছে একটা বড় কাজ হয়ে গেছে।
ওপর যে সংখ্যাটি থাকে তাকে লব বলে। কোনো নিচের মোট ভাগ থেকে কত ভাগ নেওয়া হয়েছে তা লবের সাহায্যে।
তো ওদিকে বাসনপত্র সমস্তটা ধুয়ে নিয়ে এই যে ছেলে মেয়েকে বললাম পড়তে বসতে, ওদেরকে তো পড়তে বসতে না বললে বসবে না, তো বসেছে দুজনে। আর আমি এই যে ভাই নিয়ে এসেছিলো আইসক্রিমগুলো, তো ওরা তো দু ভাই বোনে আগেই খেয়ে নিয়েছে, আমারটা রয়েছিল ফ্রিজে। তো এখন এই যে বসে বসে এইখানটাতে গলিটার কাছে বসেছি, বসে বসে এখন আইসক্রিমটা খাবো। আর ওইদিকে পড়াও দেখছি। তারপর হচ্ছে আইসক্রিমটা এখন খাবার এই গলিটা তাহলে বেশ সুন্দর হাওয়া দেয় ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালো লাগে। বেশ কিছুক্ষণ এখন এখানটাতে বসবো, ওইদিকে ওরা পড়া করছে করুক, আর আমি হচ্ছে এখানটাতে বসবো, তারপর হচ্ছে ঘরে যেয়ে এডিটিং করব। তো বন্ধুরা ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছেলে হচ্ছে ঘরে গেল, একসাথে দুজনেতে পড়বে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।